আর আমি বাঁচতে চাই। আমাকে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি জীবনটা আমার বেঁচে যাবে।
জন্য আমার স্বামী বাঁচতে চায়। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা আবার নতুন করে কিছু করতে পারবো। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি আপনাদের ছোট বোনের মতন, আপনারা আমাদের বড় ভাই ও আপনারা যারা আছেন আমার স্বামীর জন্য আপনারা কিছু করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, Hafezzi Charitable Society of Bangladesh থেকে মোহাম্মদ রাজ বলছি। প্রিয় ভাই বোন, আপনারা জানেন যে আমাদের একটি প্রজেক্ট আছে, প্রজেক্টটির নাম হলো প্রজেক্ট জান্নাতের খোঁজে। যে প্রজেক্টের মাধ্যমে আমরা দুস্থ অসহায় মানুষদেরকে চিকিৎসা সেবা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন ভাই আসছেন এবং ওনার ওয়াইফ আসছেন এখানে। ওনার নাম হলো আব্দুল জব্বার ভাই। উনি কিডনি রোগে আক্রান্ত, ডাক্তাররা বলেছেন ওনাকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। এখন ওনার ডায়াগনোসিস চলতেছে। তো উনি আগে একটা মেডিকেল কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতেন। তো এখন এই রোগের কারণে ওনার এখন জব নাই, কিচ্ছু নেই, উনি দিনকে দিন অসুস্থ হয়ে পড়তেছেন। তো ডাক্তাররা বলেছেন যে ওনার এই অপারেশন করার জন্য, মানে কিডনি অপারেশন করার জন্য প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। তারপর ঔষধ বা বিভিন্ন খরচ নিয়ে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে আর কি। তো সিকেডি হসপিটাল, আমাদের যে শ্যামলী সিকেডি হসপিটাল, সেখানে ওনার অপারেশন হবে ডাক্তাররা জানিয়েছেন। উনি এবং ওনার ওয়াইফ একজন আলেমের রেকমেন্ডেশন নিয়ে আমাদের Hafezzi Charitable Society of বাংলাদেশে আমাদের কাছে এসেছেন। এসে ওনাদের ফাইল জমা দিয়েছিলেন। ফাইল জমা দেওয়ার পরে আমরা একজন আল্লাহর খাস বান্দার সাথে যোগাযোগ করেছি ওনাদের চিকিৎসার ব্যাপারে, ওই ভাইয়ের অপারেশনের ব্যাপারে। তো ওই আল্লাহর খাস বান্দা বলেছেন যে আমাদের মাধ্যমে ভাইকে এক লক্ষ টাকা সহযোগিতা করবেন। তো আমরা আমাদের টিম হাফেজির পক্ষ থেকে আমরা এক লক্ষ টাকা দেবো ইনশাআল্লাহ। তবে এক এক লক্ষ টাকা তার এই অপারেশনের জন্য কিছু, আরো প্রায় চার লক্ষ টাকার প্রয়োজন। তো এই টাকা তাদের কাছে নেই। এখন তাদের মুখ থেকে শুনবো যে এখন তারা কি করবেন। আমরা তো তাদেরকে এক লক্ষ টাকা দেবো, বাকি চার লক্ষ টাকা তারা কিভাবে যোগাবেন এবং কিভাবে তারা তাদের অপারেশনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আসুন আমরা জব্বার ভাইয়ের মুখ থেকে শুনি। জব্বার ভাই যদি একটু বলতেন।
আমার কিডনি সমস্যা দীর্ঘ তিন বছর যাবৎ। তিন বছর যাবতে যত টাকা ব্যয় হয়েছে, সপ্তাহে দুদিন ডায়ালাইসিস, ওষুধপাতি, চিকিৎসা সব মিলিয়ে প্রতি মাসে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ব্যয় হয়। এভাবে তিন বছরে আমি একদম পথের ফকির হয়ে গেছি। আমার কোনো কাজকর্ম, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমি টিম হাফেজির সাথে যোগাযোগ করার পরে ওনারা আমাকে আশ্বস্ত করেছেন এবং ইনশাল্লাহ এক লক্ষ টাকা দিবেন। এখন এই এক লক্ষ টাকা দিয়ে তার আমার কোনো চিকিৎসা হবে না। আমার বড় বোন আমাকে কিডনি দান করবে। সকল পরীক্ষা নিরীক্ষা সকল কিছু কার্যক্রম কমপ্লিট হয়েছে। যদি দেশ ও প্রবাসী যারা আছেন তারা যদি আমাকে বাকি চার লক্ষ টাকার ব্যবস্থা করে দেন এবং আমাকে সহযোগিতা করেন এই টিম হাফেজের মাধ্যমে, তাহলে আমার জীবনটা বেঁচে যাবে। আর আমি বাঁচতে চাই। আমাকে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি জীবনটা আমার বেঁচে যাবে। কারণ আমার মা নেই, আমার বোন আমাকে কিডনি দিবে। আমি টিম হাফেজিকে ধন্যবাদ জানাই তারা তারা আমার পাশে দাঁড়ানোর জন্য।
ধন্যবাদ টিম হাফেজিকে, কারণ ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে এবং ওনারা এক লক্ষ টাকা দিবে। কিন্তু আমার হাজব্যান্ডের চিকিৎসার জন্য আমাদের চার থেকে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। আর আমার হাজব্যান্ডের ইনকাম বন্ধ, আর সে কোনো ইনকাম করতে পারতেছে না। আর তার দেখাশোনার জন্য আমিও কোনো কিছু করতে পারতেছি না, কারণ আমাদের ফ্যামিলিতে এমন কেউ নেই ওনাকে দেখার। তো আমি ডিপ্লোমা নার্স, আমি আগে চাকরি করতাম, কিন্তু এখন আমার হাজব্যান্ডকে দেখাশোনার জন্য কোনো কিছু করতে পারতেছি না। তো দেশ ও প্রবাসী যারা আছেন তাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি আমার স্বামীর জীবন বাঁচানোর জন্য। আমার স্বামী বাঁচতে চায়। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা আবার নতুন করে কিছু করতে পারবো। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি আপনাদের ছোট বোনের মতন, আপনারা আমাদের বড় ভাই ও আপারা যারা আছেন আমার স্বামীর জন্য আপনারা কিছু করবেন। আমি আপনাদের কাছে ভিক্ষা চাই।
প্রিয় ভাই বোন, Hafezzi Charitable society of বাংলাদেশের মাধ্যমে আপনারা এই ভাই ও এই ভাইয়ের চিকিৎসার পাশে দাঁড়াতে পারেন। আমাদের যে এই যে ভিডিওটা আছে, ভিডিওটার স্ক্রিনের মধ্যে আমরা দুটো নাম্বার দিচ্ছি। একটা হলো আমাদের বিকাশ পেমেন্ট নাম্বার, একটা হলো বিকাশ নগদ রকেট সেন্ড মানি অপশন। এবং আপনারা অবশ্যই রেফারেন্স করে জব্বার, ওনার নাম জব্বার, আমরা স্পেলিং দিয়ে দেবো, J J A double B A R, Jabbar লিখে রেফারেন্স কোড লিখে আপনারা আমাদের প্রজেক্ট জান্নাতের খোঁজে তহবিলে আপনারা টাকা পাঠাতে পারেন। ওনার চিকিৎসার জন্য আর চার লক্ষ টাকার দরকার, আমাদের কাছে আরো এক লক্ষ টাকা আছে, আর বাকি চার লক্ষ টাকার প্রয়োজন। তো আপনারা রেফারেন্স কোড ইউজ করে আপনারা আমাদের যে পেমেন্ট নাম্বার আছে, বিকাশ পেমেন্ট নাম্বার, নাম্বারের মাধ্যমে আমাদের টাকা পাঠাতে পারেন, বা বিকাশ নগদ রকেট সেন্ড মানি অপশন থেকে টাকা পাঠাতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আমাদের মোহাম্মদপুর কার্যালয় অফিস বা আমাদের যে ব্যাংক আছে, আমাদের শাহজালাল ইসলামী ব্যাংকের যে Hafezzi Charitable society of বাংলাদেশের নামে যে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে টাকা পাঠিয়েও ভাইটির পাশে দাঁড়াতে পারবেন আর কি অবশ্যই। আর এই ব্যাপারে আপডেট আমরা আপনাদের দেবো ইনশাআল্লাহ আগামী নেক্সট ফিফটিন ডেজে। এই ভিডিওর পরে এই ভিডিওর রেসপন্সে কি হলো, কি আসে বিষয় হলো, আমরা সব আপনাদেরকে জানাবো। আমাদের টিম হাফেজির পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই বোনটিরই ভরসা একমাত্র ওনার স্বামী। তো আমি দেশবাসীর কাছে, সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনার Hafezzi Charitable society of বাংলাদেশের মাধ্যমে জব্বার ভাইয়ের পাশে দাঁড়ান এবং ওনার চিকিৎসার ব্যবস্থা করে দিন। আসসালামু আলাইকুম।